নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। রাজ্যে একেবারে যে রাজনীতি চলছে, সেই রাজনীতি কিন্তু বলা যেতে পারে নোংরা রাজনীতি চলছে। ভারতবর্ষের ইতিহাসে, এমনকি পশ্চিমবঙ্গের ইতিহাসে এই ধরনের নোংরা রাজনীতি কোনোদিনই ছিল না এবং আগামী দিনে যখন এই সরকার চলে যাবে তখনও থাকবে কিনা সন্দেহ আছে। অ্যাকচুয়ালি মমতা ব্যানার্জির জামানাতে যেভাবে নোংরা রাজনীতি রাজ করছে, তাতে কিন্তু সাধারণ মানুষের নাভিশ্বাস উঠেছে। কিছু মুষ্টিমেয় মানুষ তারা নিজেদের ধান্দায়, নিজেদের প্রয়োজনে মমতা ব্যানার্জিকে যেমন ব্যবহার করছেন, ঠিক সেই রকম মমতা ব্যানার্জিও তাদেরকে ব্যবহার করছেন। আরজিকর কাণ্ড হচ্ছে তার সব থেকে বড় উদাহরণ। আরজিকর কাণ্ড, আরজিকর কাণ্ডে আমরা কি দেখলাম? আরজিকর কাণ্ডে আমরা দেখলাম যে গত নয়ই আগস্ট, আপনাদের সকলেরই মনে থাকবে যে নয়ই আগস্টে আমরা সকালবেলায় যখন জানতে পারলাম যে একজন ডাক্তারকে, জুনিয়র ডাক্তার যিনি সেখানে ডাক্তারি প্র্যাকটিস করছেন, শিখছেন, তাকে তার ডিউটিরত অবস্থায় তার তাকে মারধর করে, তার সাথে রেপ করে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এবং সেই হত্যা লীলার পর থেকে আমরা যদি দেখি, পর পর যদি দৃশ্যগুলো দেখতে থাকি, তাহলে দেখব মমতা ব্যানার্জি কিভাবে একজন রেপিস্টকে সাহায্য করছেন, একজন খুনিকে কিভাবে সাহায্য করছেন, একজন টেরারিস্ট বলা যেতে পারে, একজন আতঙ্কবাদী বলা যেতে পারে, একজন বলা যেতে পারে যারা সমষ্টিগতভাবে আরজিকর কাণ্ডের সাথে যুক্ত, তাদেরকে কিভাবে সহযোগিতা করছেন, তাদেরকে আড়াল করার চেষ্টা করছেন, এটা কিন্তু একদম স্পষ্ট। মমতা ব্যানার্জি ভেবেছিলেন বাংলার মানুষ বোকা আছে, বাংলার মানুষকে টুইস্ট করবো, বাংলার মানুষ ঘুরে যাবে, বাংলার মানুষ কিছু বুঝতে পারবে না। বাংলার মানুষ কিন্তু এটাও ধরে নিয়েছে, একেবারে চারজন প্রথম সারির নেতা নেত্রীকে দিয়ে যেভাবে বিশৃঙ্খলা তৈরি করছেন রাজ্যে, তাতে কিন্তু বাংলার মানুষ অসন্তুষ্ট। প্রথম হচ্ছে কে? কল্যাণ বন্দ্যোপাধ্যায়। দ্বিতীয় হচ্ছে তার সাদের কুণাল ঘোষ। তৃতীয় হচ্ছে তার কলকাতার মেয়র ফিরহাদ হাকিম এবং চতুর্থ হচ্ছে মদন মিত্র। এদের তিনজনের মধ্যে কিন্তু একটা বড় মিল আছে। এক নম্বর হচ্ছে কুণাল ঘোষ, ফিরহাদ হাকিম আর হচ্ছে মদন মিত্র। এরা তিনজনেই কিন্তু কোনো কোনো সময় দলের এমন একটা প্রাধান্য পেয়ে যান যে যেখানে দাঁড়িয়ে যা ইচ্ছে তাই বলতে পারেন এবং তাই বলার সাহস রাখতে পারেন, কারণ মমতা ব্যানার্জির নির্দেশে এরা চলে। আজকে সারদা কাণ্ডে দুজন বেরিয়ে আছেন, একজন হচ্ছে কুণাল ঘোষ, সাড়ে তিন বছরের জেল খাটা আসামি, মদন মিত্র তিনিও জামিনে আছেন, ফিরহাদ হাকিম তিনি এক যে কোনো সময় জেলে ঢুকবেন, আর আছে কল্যাণ ভট্টাচার্য। এই চারজন মিলে কি বলছে? বলছে যে মেয়েটির বাবা মা টাকা চাইছে, টাকা, মারা গেছে এদের কোনো ব্যাপার নেই, এরা টাকা চাইছে, টাকা, টাকা পেলে সব চুপ হয়ে যাবে। একের পর এক চারজন মিলে নানান রকম ভাবে বিশৃঙ্খলা তৈরি করছে এবং নোংরা যে কতদূর হতে পারে সেই নোংরা মোটা এনারা কিন্তু একেবারে শুরু করে দিয়েছেন মিতার বাবা মায়ের সাথে। কুণাল ঘোষ বলছেন কি, এরা রাজনীতিতে আসতে চাইছেন, কাদের টিকিট পাবেন সেই নিয়ে এরা ব্যস্ত। মদন মিত্র বলছেন কি, মদন মিত্র যিনি, যার সম্পর্কে একটা ভালো কোটেশন আছে, যেটা হচ্ছে বন্যেরা বনে সুন্দর, মদন হচ্ছে ভাটিখানায়। এই ধরনের উপমা যাদের যার সাথে লেগে থাকে, যিনি সারদা কেসে জামিনে মুক্ত হয়ে আছেন, সেই মদন মিত্র বলছেন যে টাকার জন্য এনারা লুটোপুটি খাচ্ছেন, টাকার জন্য এনারা নোংরা খেলা খেলছেন। ভাবুন দর্শক, আপনাদের ভাবতে হবে। যদি ভাবতে না শেখেন, যদি ভাবা থেকে, যদি ভাবনা থেকে যদি আপনারা বিরত থাকেন, তাহলে বাংলা, যে বাংলাতে আমরা একদিন নেতাজি সুভাষচন্দ্র বসুকে পেয়েছিলাম, যে বাংলাকে আমরা ক্ষুদিরাম বসুকে পেয়েছিলাম, যে বাংলায় বাঘাযতীনের মতন মহৎ মানুষকে পেয়েছিলাম, সেই সমস্ত মানুষের যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগকে, বলিদানকে একেবারে জলাঞ্জলি দিয়ে আমরা শুধু আমাদের স্বার্থকে চরিতার্থ করতে দৌড়চ্ছি। এই জিনিস চলতে দেওয়া যেতে পারে না। একটা নোংরা রাজনীতি, একটা নোংরা পরিবেশ তৈরি করে দেওয়া হয়েছে বাংলাটাকে। বাংলায় জঘন্যতম পরিবেশ সৃষ্টি করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তার নেতৃত্বে এই চার সৈনিক, যারা তার পায়ে সব সময় চটি চাটে। দর্শক, আমরা কেন বলছি, তার কারণ হচ্ছে একের পর এক আক্রমণ করা হচ্ছে মিতার মা বাবাকে, যে মেয়েটি স্বপ্ন দেখেছিল ডাক্তার হবার, যে মেয়েটি স্বপ্ন দেখেছিল আরজিকর কলেজে তিনি একজন বড় ডাক্তার হবেন, তিনি প্র্যাকটিস করছিলেন জুনিয়র ডাক্তার হিসাবে, তাকে রেপ করে নৃশংসভাবে হত্যা করার পর মমতা ব্যানার্জির এত বড় বড় গলা কোথা থেকে থাকে? মদন মিত্রদের এত বড় গলা কোথা থেকে থাকে? এরা এতটাই চরিত্রহীন, এতটাই দুষ্কর্মের সাথে যুক্ত, এতটাই লোপাট, এতটাই বাজে মানুষ, তার পক্ষেই সম্ভব যে কারণে একজন মানুষকে মেরে ফেলার পর, তাকে রেপ করে মেরে ফেলার পর যে সরকার তার ডিউটি রত অবস্থায় একজন নারীকে সিকিউরিটি দিতে পারে না, সেই সরকারের নির্লজ্জ নেতা নেত্রীরা চিৎকার করে বলতে পারেন যে এরা টাকার জন্য করছেন। আসলে এরা টাকার জন্য মমতা ব্যানার্জির পদলোলন করে। প্রতিদিন প্রতি মুহূর্তে চটি চাটের মমতা ব্যানার্জি, প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে বাংলাকে কুলসিত করা হচ্ছে, বাংলায় নোংরা রাজনীতির খেলা চালানো হচ্ছে। প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে যাতে শিক্ষিত সমাজ রাজনীতি না করেন, শিক্ষিত সমাজ যাতে এগিয়ে না আসেন, সেই জন্য বারবার করে নানান রকমের কুৎসা নোংরা কথা এনারা ব্যবহার করছেন প্রতিদিন প্রতি মুহূর্তে। এদের প্রত্যেকের বিরুদ্ধে আমাদের তীব্র প্রতিবাদ রইল। তা শুধু একটাই কথা বলবো, মদন মিত্র, কুণাল ঘোষ, কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, এমনকি কল্যাণ বন্দ্যোপাধ্যায়, এদের প্রত্যেককে বলবো নিজেদের আয়নাতে নিজেদের মুখটা একটু দেখুন, দেখবেন বাদরের মতন দেখতে লাগছে। আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বলবো, নিজেকে একটু পরিবর্তন করার চেষ্টা করুন। নিজেকে যেভাবে শেষ করে দিচ্ছেন, বাংলার মানুষ যেভাবে আপনাকে বিশ্বাস করেছিলেন, যে বিশ্বাসের সাথে আপনাকে তিন তিনবার রাজ্যের মুখ্যমন্ত্রী বানিয়েছেন, তাদের সাথে এইরকম প্রতারণা বন্ধ করুন। শুধু বন্ধ করুন না, নিজের চেহারাটাকে একবার আয়নার সামনে দাঁড়িয়ে দেখুন কতটা কুৎসিত আপনি। তাই আপনার নেতা নেত্রীদেরকে দিয়ে বারবার করে টাকার গন্ধ ছড়াবার চেষ্টা করছেন সেই মিতার পরিবারের মা বাবাদের কাছে। আপনি নিজে টাকা দিয়ে কিনতে পারেননি, আপনি নিজে টাকা দিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন। সুপ্রিম কোর্টের মতন কোর্ট তারা টাকা দিতে চেয়েছিল, টাকা দিতে চেয়েছিল শিয়ালদা কোর্ট, শিয়ালদা কোর্ট বলেছিল সতেরো লক্ষ টাকা জরিমানা করেছিল। সুপ্রিম কোর্ট নয়, শিয়ালদা কোর্ট, শিয়ালদা কোর্ট সতেরো লক্ষ টাকা জরিমানা করেছিল আপনাদের উপর। তার কারণ তাদেরকে টাকা কম্পেনসেশন দেওয়ার জন্য, সেটাকেও তারা বলে দিয়েছে নেবে না। তাই আপনাদের এত গোসা, এত রাগ, যে কিসের এত অহংকার? অহংকার এটা কোনো দুর্নীতিবাজদের নয়, চিটিংবাজ নয় তারা। তার মেয়ে খেটে পড়াশোনা করে শিক্ষিত সমাজে দাঁড়াবার চেষ্টা করেছিল। আর আপনাদের মতন মানুষজন যারা কুকর্ম করে বেড়ান, যারা কুৎসিত মুখে সারদার মতন কেসের সাথে যাদের নাম জড়িয়ে থাকে, নারদা কেসের সাথে যাদের নাম জড়িয়ে থাকে, যারা বাংলাকে কুলসিত করছে, সেই সমস্ত লোকেরা সারাক্ষণ বাজে কথা বলতে থাকেন, রাজনীতিতে নোংরা ঢুকিয়ে ভদ্রলোকেরা যাতে রাজনীতি করতে না আসে সেই ব্যবস্থা করছেন। এবং সেই ব্যবস্থা করার জন্য মমতা ব্যানার্জি আপনাদেরকে লাগিয়েছেন, মমতা ব্যানার্জির নির্দেশে আপনারা এই কাজটা করছেন, এটা কিন্তু একদম পরিষ্কার। তাই আপনাদেরকে আমরা জানাই ধিক্কার। আপনাদের ধিক্কার কি, ধিক্কার জানাবার মতো শব্দ ব্যবহার করার মতো শব্দ আপনাদের কাছে প্রয়োগ করা যায় না। এতটাই নিচ, এতটাই নোংরা মানুষ আপনারা। তাই আপনাদেরকে আমরা একটা জিনিসই বলবো, বাংলার মানুষ যেদিন ঘুরে দাঁড়াবে সেদিন রাস্তায় বেরোতে পারবেন না, রাস্তায় দাঁড়িয়ে বলতে পারবেন না, আপনারা রাস্তায় দাঁড়িয়ে সাধারণ মানুষের দিকে তাকাতে পারবেন না পর্যন্ত, এমন অবস্থা আপনাদের হবে যেদিন বাংলার মানুষ সত্যি সত্যি ঘুরে দাঁড়াবে। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। অনেকে অনেক কথা বলবেন হয়তো যে আপনারা এত কেন বিক্ষুব্ধ, এত কেন রাগ, তার একটাই কারণ, আপনি যদি একবার ভেবে দেখেন যে যে মেয়েটি মারা গেছে এই মেয়েটি আপনার ঘরে, তাহলে আপনি কি করতেন? আসলে যে সমস্ত নেতা নেত্রীরা এখন রাজ্য চালাচ্ছে, এরা এদের মা বোনকে বিক্রি করে দিতে পারে, সেই রকম জায়গা থেকে তৈরি হয়ে এসছে। তাই অপরের মেয়ে মারা গেছে তাদের কিছু যায় আসে না। আর যেই কারণেই আমরা বলছি, আমরা বলতে বাধ্য হচ্ছি, পশ্চিমবঙ্গকে আর কত নোংরা বানাবেন, পশ্চিমবঙ্গের রাজনীতিকে আর কত নোংরা বানাতে চাইছেন মমতা ব্যানার্জি, প্লিজ একটু জবাব দেবেন। দর্শক, আমরা আমাদের এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।